গার বগল থাকিয়া একনা সরিয়া খাড়া হন, গাও দিয়ে পাড়া ছাগলগুলার মতন ভোগরা ভোগরা গন্ধ বাইর হবার নাগছে।
এ রে মোর শালি মন্দির বেড়ি, নিজে হইল ওন্ধা গালি, ভাতারক কয় টেরা। ওই গাও ধোয় না 3 দিন থাকিয়ে, আর মোর বলে গাও দিয়ে পাড়া ছাগলের মতন ভোগরা ভোগরা গন্ধ বাইর হবার নাচছে।
গালিগালাজ করেন না, গরমের দিনতে তোমরা গাও ধন না, এটা তো শীতকাল, ঠান্ডা দিন, এই জারত তোমরা তো 2 মাস 3 মাসও গাও ধন না।
এই মোর শালি মন্দির বেড়ি, তুই মোর নামে দুর্নাম বাইর করিবার নাচিস কে? শীতে তো থাকে না 2-3 মাস, ঠান্ডায় তো থাকে না 2-3 মাস, আর তুই মোর কথা কবার নাচিস, দুর্নাম বাইর করবার নাচিস। মুই 2-3 মাসে গাও ধং না এই শীতের দিনত।
উচিত কথাত দোস্ত বেজার, গরম ভাতত বিলেই বেজার। আজ থাকিয়া তোমরা মাটিত থাকবেন, মুই খাটত থাকিম। তোমার গার বগলত থাকলে গার গন্ধতে মোর নিন্দে ধরে না। মুই দরকার হইলে আলাদা ঘরত যায়া বিছনা পাড়িয়া শুতিম।
এই মোর শালি মন্দির বেড়ি, মোর গায়ের গন্ধ বেশি না তোর গায়ের গন্ধ বেশি? তোর গায়ের গন্ধ ঠেলাতে মশা আমেরিকা পর্যন্ত পলায়, মশা ভারতের ইন্ডিয়া পার হয়া অডে যায় চিন্তা করে কার ঘরত ঢুকছিনু।
কয়লা যায় না ধুলে, খাইসলত যায় না মইলে। তোর 14 গোষ্ঠীর খাইসলত হইল ঠ্যাং না ধুইয়ে রাইতত বিছনাত শুতি থাকা। তোমার গুলার পাওত স্যান্ডেল দেওয়ার অভ্যাস নাই, সেই জাত হলু তুই, সেই জাতের বংশধর, কেমন করি তুই ভালো হবু?
মুই বারং মানসের বাড়া আর মোর বাড়া যায় দক্ষিণ পাড়া। তোর বাপে উলিপুরের রেল স্টেশনত ভিক্ষা করে, উলিপুরের বাস স্টেশনত ভিক্ষা করিয়া খায়, আর তার বেডির গালাখান কি কত বড়লোকি চারবার নাচছে এই শালি মন্দির বেডি। মোর বাপ মা বলে ঠ্যাং না ধুইয়া ঘরত শোতে।
এ জারুয়া মরা, তুই কয়দিন ধরে গাও ধুস নে? তোর গায়ের গন্ধতে মানুষ পর্যন্ত তোর বগলত বইছে না, তোর শরম করে না, লজ্জা করে না রে? এ জারুয়ার বেটা জারুয়া।
এই এই ভগরানির বেডি, ওভারটেক করিবার নাচিস কিন্তু, ফুল ওভারটেক করিবার নাচিস। মুখত লাগাম দিয়ে কথা ক। মুই তোর বিয়ের ভাতার, মোর সাথে তুই মুই করবার নাচিস, গালিগালাজ করবার নাচিস, মোর বাপ মাক তুলিয়ে গালিগালাজ করবার নাচিস। দেখিস কিন্তু মেশিন স্টার্ট দিলে কিন্তু বন্ধ করবার নং।
মসির জাত কোনোদিন ভালো করা যায়? ঘরত এখান সাবন নাই, গোসল করা সাবন নাই, তারপরে কাপড় খসি দেওয়া সাবন নাই, কি কুটকুটে ময়লা হইছে। ওই তো গাও ধোয় না, ধোয় না, জামা কাপড় গুলো যে পরিষ্কার করবে সেই সাবনও আনে না।
মোর কি ভাত খাওয়ার ইচ্ছে আছে তোর? এই সংসারত থাকার ইচ্ছে আছে? মোর যদি সংসার করিস এইভাবে তোকে চলা নাগিবে, আর যদি সংসার না করিস তাহলে চুপচাপ হয়া বাপের বাড়ি হাঁটা দে, বাপের বাড়ি।
এত সহজে বাপের বাড়ি যায়? তোর জলে পুড়ে ছারখার করে দিয়ে তোর হাড় খাইম, হাড্ডি খাইম, তোর চামড়া দিয়ে ডুগডুগি বাজাইম, তারপরে মোর বাপের বাড়ি যাইম।
সেটাই তো দেখবেন না মোর গায়ের গন্ধ, মোর গায়ের গন্ধ ঠেলাতে থাকা যায় না। মুই 4-5 মাস গাও ধং না শীতকালে, কিন্তু সেই ভাতারের ভাত খাইতে তোর ভালো লাগে, সেই ভাতারের ভাত খাইতে তোর মিঠে লাগে, আর সেই ভাতারের দুর্নাম করিস তুই।
ছাওয়া দুইটা না থাকলে না তোর সংসারে কোনো না হয়। তোর কপালত গুড়িয়ে গুড়িয়ে, ঝাড়া দিয়ে তোর কপালত গুড়িয়ে এই বাড়ি থাকি মুই বাইর হয়া গেনু হয়।
এলে তো গাও ধোয়ার কথা নয়, গায়ের গন্ধর কথা নয়, শীতকালেরও কথা নয়, ঠান্ডারও কথা নয়। তোর মুখখান চুলকিবার নাগছে মোর সাথে ঝগড়া করার জন্যে, যার কারণে তুই মোর সাথে ঝগড়া করিবার নাগছিস। মুখের যে খাইস উঠছে, খাইসখান মিটবার নাগছিস।
ঝগড়া তো আর সাধে করং না, সাধে করং না। নামাজ তো পড়েন না, গোসলও করেন না, হ্যাঁ, গায়ের গন্ধ, মুই কি এমনি কং?
তোর যদি মনে চায় মোর সংসার কর, না যদি মনে চায় চুপচাপ হয়া থাক।